যে মা বাপ তার ছেলে কিংবা মেয়েকে কোরআন শিখালো না, সেজদা শিখালো না, নামাজ শিখালো না ছোটবেলায়, এরা এই সন্তানের উপরে যেই জুলুম করছে, এই মা বাপ এই জুলুমের মোকাবেলায় গোটা পৃথিবীটা যদি 10-12 দেয় এই ফুতাইতেরে, এই জি ফুতেরে, তারপরও এটার সমকক্ষ হবে না যেই ক্ষতি তারা করছে তার কোরআন না শিখায়া। আপনি তো গোটা পৃথিবীর সম্পদ মিলতে পারে, কিন্তু আপনি তার চরিত্রটা মিলাবেন কিভাবে? আপনি এই মেয়ের আখলাক মিলাবেন কিভাবে? আমি অনেক সময় বলি, এক রাস্তায় যদি কুকুর পড়ে থাকে, এক মহল্লার রাস্তার পাশে যদি একটা কুকুর মরে পড়ে থাকে, এটার দুর্গন্ধ যত না মারাত্মক, বেপর্দা নারীর দুর্গন্ধ ওই সমাজে তার চাইতে বেশি মারাত্মক। এক বেপর্দা মেয়ে, এই কুত্তা তো মরা কুত্তা, শুধু পার হওয়ার সময় একটু নাকে গন্ধ লাগছে, পার হইয়া গেলে শেষ, আর এই কুত্তার গন্ধ লাগে না, ঠিক কিনা বলেন না কেন? কিন্তু এই মেয়ে যতগুলোর ছেলেকে রাস্তায় বেপর্দা হয়ে যতগুলো ছেলের নজর তার উপরে পড়ছিল, এই ছেলেগুলোর জীবন যৌবন সব শেষ করে দিছে এই মেয়ে। তাইলে কুত্তার চাইতে তার বেপর্দার ক্ষতিটা বেশি, তার ক্ষতি বেশি, সে বেশি ক্ষতি করছে এই সমাজের। এক পচা লাশ এত ক্ষতি করে না, এক বেপর্দা মহিলা যে ক্ষতি করে সমাজে, সে তো হাজারো যুবককে নষ্ট করে, হাজারো ছেলেকে বরবাদ করে। এই জন্য এক মেয়ে, এক বোন, এক কন্যা, এক মা, এক স্ত্রী, তারা পর্দানসীন হওয়া, তারা দিনদার হওয়া বহুত জরুরি, বহুত জরুরি। আর আপনি নিজে শুধু কোনো ইন্তজাম না করে তারে দিন শিখাইলেন না, কোরআন পড়াইলেন না, সুন্নাহ পড়াইলেন না, ছোটবেলায় নামাজে অভ্যস্ত হইলেন না, করাইলেন না, এমনি আমনে 17 বছর বয়সে মেয়েটাকে, 15 বছর বয়সে মেয়েটাকে বলে দিলেন শুধু, মা ভালো হইয়া চলল। কথা কন, ভালো হইয়া চলবে কিতা, বালা কিতা, কোনটারে বালা কয় হে বুঝবে কি? কথা বুঝছেন না? আপনি এমনি কইলে কি লাভ হইব এটা যে ভালো হইয়া চলল? হে ভালো হইয়া চলবে কি এটা বুঝতে হবে না। সে ভালো কাকে বলে সে তো চিনতে হবে। তাহলে ভালো এ কথা যদি চিনতে হয় কোনটা ভালো কোনটা মন্দ, তাহলে তাকে কোরআন পড়তে হবে, তাহলে তাকে সুন্নাত পড়তে হবে। কোরআন এবং সুন্নার মধ্যেই নারীর সম্ভ্রম, নারীর ইজ্জত, নারীর জন্য যা কিছু কল্যাণ সব এটার মধ্যে। আজকে মা বাপদের কাছে অনুরোধ, ভাই আপনাদের কাছে অনুরোধ, বেপর্দা নারীর পিছনে ঘুরে আপনি তো যেই নারীকে গ্রহণ করবেন এটা আপনার প্রজন্ম শেষ করে দিবে, এই বংশ শেষ করে দিবে। এক বেপর্দা নারী শুধু নিজের ক্ষতি করে না, ওটা ফ্যামিলিটাই নষ্ট করে দেয়, ওটা ফ্যামিলিটাই বরবাদ করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। অতএব প্রত্যেকে ইনশাআল্লাহ যারা নিজের বোন আছে, বোনের ব্যাপারে ফিকির করেন যে আমি আমার বোনকে দিন শেখাবো। যাদের কন্যা আছে তারা কন্যার ব্যাপারে ফিকির করেন যে আমি আমার মেয়েকে দিন শেখাবো। মেয়েকে বেপর্দা ছাড়বেন না, মেয়েকে বেপর্দা পড়ার ব্যবস্থা করবেন না, তাইলে অবশ্যই এই মেয়ে আপনার জাহান্নামের সামান, জাহান্নামে যাওয়ার কারণ হবে। নাউজুবিল্লাহ। আমার হযরত আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব প্রায় এই দোয়া করে, আমি অনেক দিন দেখছি কাইটা কাইটা দোয়া করে, দোয়ার মধ্যে আল্লাহ সন্তানের কারণে বেইজ্জতি করিয়েন না, বিবির কারণে বেইজ্জতি করিয়েন না। হাসরের ময়দানে এমন হতে পারে যে সন্তানের কারণে আটকায় গেছে, সন্তানের কারণে আটকায়, বিবির কারণে আটকায় যাবে। পৃথিবীর কারো ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা না করুক, কারো ব্যাপারে হয়তো আপনাকে জিজ্ঞাসা করলো না, কিন্তু নিজের বিবি, নিজের সন্তান, এদের ব্যাপারে অবশ্যই প্রত্যেকটা অভিভাবককে জবাবদিহি করতেই হবে, করতেই হবে, করতেই হবে, কোনো সন্দেহ না। আপনার বিবি আপনার কাছে আমানত, আপনার ছেলে মেয়ে আপনার কাছে আমানত। এদের দ্বীনের ব্যাপারটা, এদের নামাজ রোজা, এদের সেজদা, এদের পর্দা পুশিদার ব্যাপারে আপনাকে জবাব দিতেই হবে। আপনি যদি একথা বলেন আমি এত কিছু বুঝি না, আমি যেদূর পারছি কামাই করছি, জমি কিনা দিছি, বিড়ি বাইন্দা দিছি, বিল্ডিং করে দিছি, আমার রক্ত ফানি করে জীবন যৌবন শেষ করে তোমগরে দিয়া গেলাম, এবার তোমরা যদি নামাজ রোজা না পড়ো আমি কি করতে পারি? এই আলাফে ফিডা মিশে তো না, এই আলাফে ফিডা মাটি পড়তো না, ফিরিয়ে পড়ব আমি। এই কথা বললে হবে না। আপনার কাছে যেদিন সন্তান আসছে, আপনার বিবি, আপনার সন্তান, এদের ব্যাপারে আপনার প্রথম দায়িত্ব তাদের দিন। তাদের কি বলা বলেন না, দিন শেখা। এটা আমাদের প্রথম জিম্মাদারি। আজ আমরা ভুলে গেছি, আমরা আজকে মূল জিম্মাদারি ছেড়ে অতিরিক্ত জিম্মাদারি যেটা, ওটা নিয়ে বেশি ব্যস্ত, মূল জিম্মাদারি আর আদায় করার সুযোগ নাই। সংসার, বাজার, পরিবার, জমি, বিল্ডিং, এটা গুছাইতে গুছাইতে, সাজাইতে সাজাইতে এদের ঈমান, আমল, আখেরাত, পরকাল, নামাজ, সেজদার কোনো খবর নেই। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।